তো হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে একটা নতুন নিউজ নিয়ে এসেছি। তো আমি একটু আগে স্নান করতে গেছিলাম, এখন বাজে দুপুর পৌনে চারটে। তো আমার দিদি আজকে ভাইফোঁটা, তো আমার দিদি হচ্ছে বারুইপুর থেকে আমার জন্য হয়তো মিষ্টির প্যাকেট বা কিছু একটা অর্ডার করে পাঠিয়েছে। এবার আমি ঢুকেছি স্নান করতে। তো স্নান করে স্নান করছি, আমার বউ বলছে যে নিচে কি একটা অর্ডার ডেলিভারি করতে এসছে সুইগির ছেলে, তো আমি গিয়ে নিয়ে আসছি। এবার ও অতটা কিছু বোঝে না কি আছে না আছে, ও বোঝে না, ও সুইগির ছেলেটার কাছ থেকে নিয়ে নিয়েছে। নিয়ে এবার উপরে এসছে, আমি স্নান টান করে বেরিয়েছি। বেরোনোর পর দেখছি যে এমন একটা জিনিস নিয়ে এসেছে যেটা আমাদের ইনস্টামার্ট, সুইগি ইনস্টামার্ট আছে না, সুইগি ইনস্টামার্টের থেকে ওটা আইসক্রিম থাকলে আইসক্রিমের ব্যাগ যেটা হয়, ওটা ওর হাতে ধরিয়ে দিয়ে গেছে। ওটার ভেতরে কিছু নেই, শুধু আইস রয়েছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, একটা সুইগির ছেলে এসে, মানে ছেলে না বয়স্ক লোক, চোখ, ও আমার বউ বলছে যে ওর চোখ মুখ দেখে মনে হচ্ছিলো পুরো চোখ লাল, মদ খেয়ে রয়েছে। তো এই ব্যাগটা দিয়ে গেছে, এই ব্যাগটার মধ্যে কিচ্ছু নেই। তো আপনাদের ভেতরটা দেখাচ্ছি, ব্যাগটা খোলো তো, দিয়েছে শুধু বরফ, এই দেখো
এ বাবা, মিষ্টি দেওয়ার কথা ছিল তো।
কিচ্ছু নেই কোনো। মিষ্টি এইটা দেয় না, এটা আইসক্রিম দেয়, এটা হচ্ছে আইস ব্যাগ।
এ বাবা, এ বাবা,
এই ব্যাগটা তো ওদের জমাও দিতে হবে।
এ বাবা,
এই যে এই ব্যাগটা যে দিয়ে গেছে, এই ব্যাগটা আবার রিটার্ন নিয়ে গিয়ে জমা দিতে হয়।
এ বাবা,
এ কেমন সুইগির ছেলে এসছে যে সে কি কোনো কাজ বাজ জানে না সুইগির?
আমার মনে হয় সুস্থ না।
আরে সুস্থ না যাই হোক, নেশা করে কি সুইগির কাজ করা, এটা কি সুইগির লোকরা শিখিয়ে দিয়েছে নাকি নেশা করে সুইগির কাজ করতে হয়? না ছেলেটা নতুন কাজে ঢুকেছে,
ছি ছি ছি, এইভাবে ঠকায়?
ঠকে, এইটা বলতে গেলে তো ঠকিয়েই দিল।
এ
টাকাটা নিয়ে নিল, খাবারের টাকাটা নিয়ে এই ব্যাগটা আইস সমেত দিয়ে চলে গেল ঘরের মধ্যে।
এ বাবা, এ আর কেউ মানুষের এরমভাবে কারোর যেন না হয়, সবাই লক্ষ্য রাখবে যাতে কারোর এইরকমভাবে না ঠকায়।
ভালো করে জিনিসটাকে চেক করে নেবেন আপনারা, সুইগির ছেলেরা, জোম্যাটোর ছেলেদের, আর যাই ডেলিভারির লোকরা আসুক না কেন, আপনাদের জিনিস খাবার দাবার যাই অর্ডার করবেন ভালো করে দেখে নেবেন।
হ্যাঁ,
এটা এইটা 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 যখন আবার যদি কেউ নিতে আসে, আমি কিন্তু আর এটা রিটার্ন দেবো না, আমার খাবার আগে দিয়ে যাবে, তারপরে আমি এই ব্যাগটা রিটার্ন দেবো।
মানুষকে এখন বিশ্বাস করা মুশকিল হয়ে গেছে।
না হলে পুরো যেই টাকাটা আমার দিদিকে ফোন করে জিজ্ঞেস করবো যে ক টাকার খাবার অর্ডার করেছে, সেই টাকাটা দেবে আমাকে, তারপরে আমি এই ব্যাগটা রিটার্ন দেবো, তার আগে আমি রিটার্ন দেবো না। কারণ কোনো নতুন ছেলে হলেও নতুন ছেলে হলেও এই ভুলটা করবে না, কোনো নতুন ছেলে হলেও এই ভুলটা করবে না। ও নিশ্চয়ই খাবারটা তো তুলবে, এটার মধ্যে তো কোনো খাবারই নেই।
শুনলাম একটা বয়স্ক লোক,
বয়স্ক লোক আর হোক কি ইয়ে বাচ্চা ছেলে হোক, যেই হোক, তো এটার মধ্যে শুধু আইস আইস আইসের এই প্যাকেটগুলো পড়ে আছে আইস ব্যাগের মধ্যে, কিছু দিল না।
যেই হোক, বিরাট বড় ঠকানি ঠকিয়েছে।
আমি এই ব্যাগটা রিটার্ন দেবো না সুইগিকে, আমি নিজেও বলে দিচ্ছি।
ওদের তো লস, এটা তো ওদেরও লস।
ওদের লস হোক হোক, আমার লস হয়েছে যখন, আমি ওই ব্যাগ আর রিটার্ন দেবো না।
হ্যাঁ, আমাদের তো লস হয়েছেই, ওদেরও লস হয়েছে, দুদিকেই লস করেছে।
ঠিক আছে। তো অনেক হেল্পে গিয়ে, সুইগির হেল্পে গিয়ে অনেক ঝামেলা ঝাঁটি হলো, অনেক কথা হলো, দিদিও ওখান থেকে হেল্পে গিয়ে অনেক কিছু ফর্মালিটিস পূরণ করলো, তারপরে ফাইনালি আমাদের খাবার দিয়ে গেল।
মিষ্টি
মিষ্টির প্যাকেট দিদি পাঠিয়েছে সেই বারুইপুর থেকে, আর আইস ব্যাগটা ওরা রিটার্ন নিয়ে গেল।
আর ব্যাগটা
তো চলো দেখাচ্ছি সুইগির ছেলেটাকে। তো এটা খুলছি, ওটাও দেখা তোমাদের দেখাচ্ছি। এই মিষ্টিগুলো বারুইপুর থেকে আমার মোটা দিদি পাঠিয়েছে,
সীতাভোগ,
সীতাভোগ। আর এটা হচ্ছে ইয়ে কি বলে এটাকে বুঝতে ভুলে যাচ্ছি, কম কমলা ভোগ। আর এটাকে কি বলে বুঝতে পারছি ভুলে যাচ্ছি।
রামভোগ, সীতাভোগ,
আরে এইটা এইটাকে কি বলে জানো? কালো জাম, কালো জাম তো এটা না, এটা পান্তুয়া না, পান্তুয়া, পান্তুয়া, এটাকে পান্তুয়া বলে, আর এটাকে কমলা ভোগ বলে।
হ্যাঁ সীতাভোগ।
তো ভেরি ভেরি thank you মোটা দিদি, ঠিক আছে।